আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি হচ্ছেন বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক, বাঁশখালী।
দেশ রত্ন জননেত্রী শেখ হাসিনার 4টা ডিসেম্বর আগমন উপলক্ষে চট্টগ্রামের ভিতর যে একটা পুরো চট্টগ্রাম জেলা তথা বিভাগের মধ্যে একটা শ্বাস শ্বাস রব আমরা দেখতে পাচ্ছি গ্রাম গ্রাম অঞ্চল সহ সব জায়গায়। এর পরিপ্রেক্ষিতে আমি কথা বলার আগে আমি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই যে আমার প্রিয় মাতৃভূমিকে যারা ৭১-এ যারা স্বাধীন করার জন্য প্রাণপণ লড়াই করে যারা 3 লক্ষ 30 লক্ষ শহীদ হয়েছিল, আমি তাদেরকে আজকের এই দিনে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আমি আরও স্মরণ করছি জাতীয় চার নেতাকে, আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি 15ই আগস্টে যারা বিপথগামী সেনাবাহিনী কর্তৃক এবং বিভিন্ন আমেরিকার এজেন্ট কর্তৃক যারা বিমর্ষভাবে হত্যা করা হয়েছিল জাতির জনক সহ, তাদেরকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আজকে আমরা দেখতে পাচ্ছি জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ 15 বছরের মতন যে ক্ষমতায় অধিষ্ঠিত আছেন, এখানে আজকে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। সবাই স্বাধীনভাবে ধর্মীয় স্বাধীনতা ভোগ করতেছে, সবাই স্বাধীনভাবে আজকে যে সাংস্কৃতিক মনাত যারা আছে তারাও স্বাধীনভাবে চলাফেরা এবং সব কিছু করতে পারতেছে। কিন্তু আমরা অন্য সমস্ত সরকারের আমলে এত কিছু দেখি নাই। আমি আরো বলবো, আগামী যে 4টা যে ডিসেম্বর আমাদের প্রাণপ্রিয় নেত্রী এই চট্টগ্রামে আগমন করতেছে। আমরা যারা বঙ্গবন্ধু প্রেমী এবং শেখ হাসিনা প্রেমী যারা আছি, আমরা বাঁশখালী থেকেও আমাদের মাননীয় সংসদ সদস্য আলহাজ মোস্তাফিজুর রহমান চৌধুরীর নেতৃত্বে একটা বিশাল বহর 20,000-এর মতন আমরা ওনার নেতৃত্বে ওই দিন আমরা সমবেত হব। সেরকম পুরো চট্টগ্রামবাসী আজকে আনন্দে উত্তেলিত এবং উদ্বেলিত ওনার আগমনকে স্বাগত জানানোর জন্য। আর আমি উন্নয়নের ব্যাপারে বললে এখানে আমাদের প্রিয় জাকির হোসেন চৌধুরী বাচ্চু ভাই বলেছেন, আমরা এর মধ্যে যেখানেই বাংলাদেশে যেখানে যেই প্রান্তেই গেছি, উন্নয়নের একটা মানে একটা বিপুল সমাহার আমরা এখানে পরিলক্ষিত করছি। এটা বঙ্গবন্ধু কন্যা ছাড়া আর কেউ সাহস করতে পারবে না। পদ্মা সেতু এবং টানেল সহ বিভিন্ন বড় বড় ওভারব্রিজ, এগুলো একমাত্র বঙ্গবন্ধু কন্যার দ্বারাই সম্ভব হয়েছে। অন্য কোনো সরকারের আমলে এগুলো কেউ মানে কল্পনাও করতে পারবে না। আর আপনারা দেখেন, আমরা আজকে যে ডিজিটাল বাংলাদেশের কথা বলি, এটার স্বপ্নদ্রষ্টা ছিল আমাদের মাননীয় প্রাণপ্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনা। ওনার সন্তান সজীব জয়েই আজকে ডিজিটাল যে বাংলাদেশের কথা একদিন বলেছিল, আমাদের বিরোধী দলীয় নেত্রীরা, নেতারা সবাই হাসছিল ডিজিটাল বাংলাদেশের কথা শুনে, কিন্তু সেটা আজকে বাস্তবায়ন করে দেখিয়ে দিছে আমাদের প্রাণপ্রিয় নেত্রী। আপনি দেখেন, এখান থেকে আমরা আমেরিকাতেও কথা বলতেছি, আজকে হোয়াটসঅ্যাপে বলেন, মেসেঞ্জারে বলেন, আমরা টাকা পাঠাই। ডিজিটাল বাংলাদেশ আজকে পরিপূর্ণ রূপান্তর হয়েছে আমাদের একমাত্র বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে। আমি আর বিশেষ কিছু বলবো না। আগামী 4টা যে ডিসেম্বরের মহাসমাবেশ, এটা জনসমুদ্রে পরিণত হবে, এই আশা ব্যক্ত করে আপনাকেও আমি অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত সাক্ষাৎকার এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
খুবই চমৎকার করে বলেছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ সবাইকে।